ফরিদপুরের বোয়ালমারী উপজেলার কলমেশ্বরদী হাজী ইয়াকুব আলী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক সাফাত হোসেনের বিরুদ্ধে স্কুলের ক্লাসরুম ও বিদ্যুৎ ব্যবহার করে কোচিং করানোর অভিযোগ উঠেছে। বিস্তারিত থাকছে ফরিদপুর নিজস্ব প্রতিনিধি সাকিবুল ইসলামের প্রতিবেদনে। ফরিদপুরের বোয়ালমারী উপজেলার কলমেশ্বরী হাজী ইয়াকুব আলী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক সাফাত হোসেনের সাথে ম্যানেজিং কমিটির ঘনিষ্ঠতা রয়েছে। এ কারণে দীর্ঘদিন ধরে স্কুলের ক্লাসরুমে কোচিং বাণিজ্য করলেও কেউ কিছু বলতে পারে না। তাছাড়া তিনি নিয়মিত ক্লাস নেন না, আবার তার কোচিংয়ে না পড়লে ভালো নম্বর দেন না। এই স্কুলটিতে অনেক গরিব বাচ্চারা লেখাপড়া করে, যাদের প্রাইভেট পড়ার মতো সামর্থ্য নেই। ক্লাসে যদি ঠিক মতো না পড়ানো হয় তাহলে এই বাচ্চাদের ভবিষ্যৎ অনিশ্চিত। তবুও তার স্বেচ্ছাচারিতার কাছে সবাই বন্দী। শিক্ষক সাফাত হোসেনের কাছে প্রাইভেট পড়ানোর কথা বিস্তারিত জানতে চাইলে তিনি দাবি করেন, এটি অতিরিক্ত ক্লাস যাহা দুর্বল ছাত্রছাত্রীদের জন্য নিয়ে থাকেন, তার জন্য কোনো অর্থ নেন না। তবে উপস্থিত ছাত্রছাত্রীরা তাকে মাসিক পাঁচ শত টাকা দেন বলে জবানবন্দি দিলে তিনি বাচ্চাদের উপর রেগে যান এবং খারাপ আচরণ শুরু করেন। এ বিষয়ে প্রধান শিক্ষক ওবায়দুর রহমান মুঠোফোনে বলেন, অতিরিক্ত ক্লাসের জন্য একশো টাকা নেওয়া হয় এবং এর দশ পার্সেন্ট বিদ্যালয় ফান্ডে জমা হয়, বাকিটা তিনি জানেন না। তাছাড়া সাফাত স্যার ম্যানেজিং কমিটির কাছের লোক হওয়ায় ও ম্যানেজিং কমিটি বিষয়টি নিয়ে কথা না বলায় তিনিও কিছু বললেন না। টিউশনি বন্ধ করে ঠিকমতো ক্লাসে গুরুত্ব দিয়ে পড়ানো হোক ও বন্ধ হোক এই কোচিং বাণিজ্য, তার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি দেওয়ার অনুরোধ জানান অভিভাবকবৃন্দ।
আচ্ছা আচ্ছা, কোন সাবজেক্ট নেন? এদের বিজ্ঞান সাবজেক্ট নেন।
বিজ্ঞান।
তোমাদেরকে এই স্যার কি বিজ্ঞান সাবজেক্ট নেয় ক্লাসে? ও আচ্ছা, আপনি কতজন নেন? এই যে কতজন ছাত্র?
কোন ক্লাসের এরা? আপনারা সবাই কোন ক্লাসের?
দেখতে
এই এই কয়জনই?
আটজন দশজন আছে।
ক্লাস নাইনের।
ও আচ্ছা, আপনি এই আপনার যে ক্লাসে যে বিজ্ঞানের ছাত্রছাত্রীকে এই কয়জনই আপনার এই শাখার?
না, ক্লাসটা এখন সবারই বিজ্ঞান আছে,
আচ্ছা আচ্ছা, কতজন আছে?
আর ছাত্র যতগুলো সব।
ও
মানে ক্লাস নাইনে কতজন আছে? যেহেতু এখানে সবাই নাইনের ছাত্রছাত্রী, একশো বাষট্টি জন।
নাইনে আমাদের ছাত্র হলো একশো বাষট্টি জন।
এখানে কয়জন আছে?
দেখেন সাতজন আছে,
অতিরিক্ত ক্লাসে কয়জন আছে?
এটাই অতিরিক্ত ক্লাস।
এই তো, এটা কি সাতজন পড়ে?
আচ্ছা, এটাই আমি ওইটার কথাই জিজ্ঞেস করতেছি। অতিরিক্ত ক্লাসে কয়জন আসেন আপনারা?
হ্যাঁ,
আমরা সবাই আসি।
সবাই বলতে কতজন?
মানে পঞ্চাশ জন হয়?
হ্যাঁ, হয়, বেশি হয়।
আজকে তো নেই।
গত মাসে পড়ছে চারজন, চারজন পাঁচজন করে।
চার। আচ্ছা,
এই আমাদের এলাকায় আবার পাট টাটের কাজ হলে ছাত্র স্কুলেও কম আসে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আবার যেমন এখন হইতেছে এই আজকে এক তারিখ থেকে আরো চার পাঁচজন বলছে স্যার আসবে, এরাই আমার রেগুলার মোটামুটি।
ও আচ্ছা আচ্ছা,
ওই এই যে ও গত মাস এরা দুজন একজন পড়ে, আজকে থেকেই শুরু
ও কয়টায় আসে? আটটায়।
আটটা থেকে।
আটটা থেকে এক ঘন্টা, নয়টা।
জি
স্যার আপনি তো এমপিও ভুক্ত, তাই না?
জি
হ্যাঁ,
এই স্কুলও তো এমপিও ভুক্ত, মানে সরকারি নিয়ম নীতি অনুসারেই চলে।
স্কুলে জি।
তো সরকারি নিয়ম নীতি অনুসারে চললে সরকার মোটামুটি টিউশনটা বাতিল করছে, কিন্তু আপনি যেটা বলেন অতিরিক্ত ক্লাস, অতিরিক্ত ক্লাসের জন্য স্পেশাল পারমিশনের দরকার হয়, I know that.
স্পেশাল পারমিশনের দরকার হয়, সেটা শিক্ষা অফিস এবং হেডমাস্টার দুজনেরই নলেজে থাকতে এবং লিখিত পারমিশনের দরকার হয়।
জি,
আপনার কাছে কি লিখিত পারমিশন আছে স্যার?
লিখিত আমাদের স্যারের কাছে আছে তো, আমরা আমি তো প্রতিষ্ঠানে করতেছি, বাইরেও না।
না, অবভিয়াসলি আপনি প্রতিষ্ঠানেই করতেছেন।
আমরা লিখিত আমার হেড স্যারের কাছে আছে।
লিখিত পারমিশন, লিখিত পারমিশন তো হেড স্যারের কাছ থেকে আপনার নেওয়ার কথা, যেহেতু অতিরিক্ত ক্লাসটা আপনি নেন।
তা আমি তো
যাই হোক, আপনার হেডমাস্টারের কাছে আছে তো? আচ্ছা ঠিক আছে, আমরা আমরা আচ্ছা ঠিক আছে।
স্যারের অনুমতি সাপেক্ষে আমি কাজ করি। বিজ্ঞান
শুধু বিজ্ঞান পড়ো তোমরা এখানে যারা আছো, এই স্যারের কাছে বিজ্ঞান পড়ো।
জি।
প্রতি মাসে কত টাকা দাও?
প্রতি মাসে পাঁচশো টাকা করে।
প্রতি মাসে পাঁচশো টাকা দাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তুমি কত টাকা দাও প্রতি মাসে? তুমি প্রতি মাসে কত টাকা দাও? পাঁচশো টাকা দাও। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কতজন পড়ো? বারো দশ জন।
শিওর বলতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তো অতিরিক্ত ক্লাসের জন্য যে আপনি পাঁচশো টাকা করে ছাত্রদের ছাত্রছাত্রীর কাছ থেকে নিচ্ছেন, এই পাঁচশো টাকা কি রেজুলেশন ভুক্ত?
না, এটা বল,
এটা আপনি বলতে পারবেন না, ক্লাস তো আপনি নিচ্ছেন,
আমি ক্লাস নিচ্ছি, আমি তো পড়াইতেছি তাই নিচ্ছি।
মানে এই বেতনের বিষয়টা আপনি জানেন না।
আচ্ছা ঠিক আছে, ওকে।
বেতন আমি কালেক্ট করি।
বেতন আপনি কালেক্ট করে কি করেন?
আমি আমার স্কুলে একটা অংশ দিতে হয় আমাদের, স্কুলে ওই অংশটা হয়তো খরচ বরচের জন্য স্কুলের মানে অ্যাকাউন্ট ইসে চলে যায়,
স্কুলের খরচ বলতে যে স্কুলের যে অংশটা দেন সেটা কি রুম ভাড়া বাবদ দেন না কি বাবদ দেন সেটা?
ওইটা আমাদের বলা আছে, ওইভাবেই বলে স্যাররা যে আপনারা যে কারেন্ট ট্রেন খরচ করেন ইত্যাদি, একটা পার্সেন্টেজ আছে, এই পার্সেন্টেজটা আমরা ওটা
তার মানে হচ্ছে আপনি যে বেতনটা নিচ্ছেন সেটা যে এই যে বিদ্যুৎ খরচ করতেছেন, এই বিদ্যুৎ বিল হিসেবে বা এই যে রুমটা ইউজ করতেছেন এইটার ভাড়া হিসেবে আপনি স্কুলকে একটা টাকা দিচ্ছেন বা হেডমাস্টারকে একটা টাকা দিচ্ছেন, স্কুলকে দিচ্ছেন, ম্যানেজিং কমিটি পাচ্ছে, এটা স্কুলের অ্যাকাউন্টে যাচ্ছে।
হ্যাঁ হেডমাস্টার এটা প্রতিষ্ঠানে, হ্যাঁ প্রতিষ্ঠানে না, স্কুলের অ্যাকাউন্টে যাচ্ছে আমাদের হিসাব।
আচ্ছা।